আসসালামু আলাইকুম, Hi guys, this is Mama Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে কি, যেরকম ফেব্রুয়ারি নতুন একটা ক্লিক দিয়ে আসতেছে, সেটা হচ্ছে কি পাঁচ, সাত আর বারো। পাঁচ তারিখ হচ্ছে স্পন্সর, সাত তারিখ হচ্ছে আপনার ডোমেস্টিক এগ্রিকালচার, বারো তারিখ হচ্ছে ডোমেস্টিক। সো এইভাবে যে একটা ক্লিক ডে আসতেছে, সো এই ক্লিক ডেতে আপনাদের এখানে অ্যাটেন্ড করা বা এখানে অ্যাপ্লাই করা এটা কতটুকু যুক্তিকর বা এখানে অ্যাপ্লাই করলে আপনাদের কত পার্সেন্ট nulla osta ওঠার সম্ভাবনা আছে, আজকে সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর আরেকটা কথা হচ্ছে কি, দু হাজার পঁচিশ সালে আবেদন করাটা আপনাদের জন্য কি এটা ভালো হবে না খারাপ দিক হবে সে ব্যাপারে কিছু আলোচনা করব। আর বাংলাদেশ থেকে কি ইতালিতে অ্যাপ্লাই করা যায়, সেটা নিয়ে কিন্তু আপনাদের এক একজনের মনে এক এক ধরনের কনফিউশন থাকে বা জল্পনা কল্পনা করতেছেন যে ভাই বাংলাদেশ থেকে কি ইতালিতে অ্যাপ্লাই করা যায়। সেটা হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না। যারা যারা জানেন না তারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকের ভিডিওতে আপনাদের মনে যত ধরনের কনফিউশনগুলো আছে বা যত ধরনের যত ধরনের প্রবলেমগুলো আছে বা চিন্তাভাবনা আছে, আজকে সেই ভিডিওতে সেগুলো ক্লিয়ার করার ট্রাই করবো। সো এখানে আরেকটা কথা হচ্ছে কি যে মালিক, আপনার যে আবেদনটা আছে এটা কি মালিক করে নাকি এখানে মালিকের কি কাজ, আপনার যে আবেদন করার জন্য এখানে মালিকের কি কাজ বা এদিকে এখানে মালিকের কি ভূমিকাটা রাখে সে ব্যাপারে কিছু আলোচনা করবো। কারণ এটা নিয়ে কিন্তু আপনারা অনেক ধরনের টেনশনে থাকেন যে ভাই মালিকই নাকি সব, বা মালিক এখানে কাজগুলো কি, এটাও কিন্তু আপনারা অনেকে জানেন না। সো আজকে সে ব্যাপারে কিছু আলোচনা করবো। সো প্রথমত বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকার নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বাট এখন চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কিছুই করে নাই, তাদের কাছে রিকোয়েস্ট করতেছে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই নোটিফিকেশন বেলটা বাজিয়ে দিবেন যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের এখানে চলে যায়। সো ফার্স্ট অফ অল হচ্ছে কি যে পঁচিশ সাল বা এটা নিয়ে কিন্তু আপনার অনেক আগেও বা পরপর অনেকগুলো ভিডিও তৈরি করছি যে ভাই পঁচিশ সালে আপনাদের জন্য আবেদন করাটা কতটুকু যুক্তিকর। এখন এখানে হইতেছে কি, আপনাদের যদি চিন্তা ভাবনা থাকে যে আপনারা ইতালিতেই আসবেন, কথাটা একটু বুঝছেন, যদি চিন্তা ভাবনা থাকে যে আপনারা ইতালিতে আসবেন, সো আপনাদের জন্য এখানে পঁচিশ সালে অ্যাপ্লাই করাটা মানে একটা সুখবর বলতে গেলে একটা মানে ইতালিতে আসার একটা অন্যতম একটা চান্স আর কি। একটা পঁচিশ সালে যে আপনার যেহেতু এতদিন যারা তিন চার বছর বা দুই তিন বছর যাবত অ্যাপ্লাই করতেছেন, nulla osta উঠতেছে না বা nulla osta কোনো খবর নাই বা লাখ লাখ টাকা এখানে মানে ইনভেস্ট করতেছেন কোনো বেনিফিট পাচ্ছেন না, তাদের জন্য বলতেছি যাদের এখানে আত্মীয় স্বজন আছে বা নিজের ঘনিষ্ঠ কেউ আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারেন। কারণ এখানে যদি আপনাদের আত্মীয় স্বজন বা ঘনিষ্ঠ যদি কেউ থাকে তাহলে এই জিনিসটা তারা একটু ভালো করে কেয়ারফুলভাবে বুঝবে আর কেয়ারফুলি দেখবে। যদি এখানে সকল ডকুমেন্টসগুলো বা এভিডেন্স যেই যেইগুলো চাইছে বা সেগুলো যদি সকলভাবে সাবমিট করতে পারে, দেন আপনার এখানে nulla osta ওঠার সম্ভাবনা হইতেছে কি এইট্টি পার্সেন্ট। ক্লিয়ারভাবে বুঝতে পারছেন? এইট্টি পার্সেন্ট আর বিশ পার্সেন্ট হইতেছে আপনার নসিব। কারণ এখানে আপনাদের এখন আমি আপনাদের বলি যে এখানে খুব কম সংখ্যক এখন লোক নিবে, আর যেসব লোকগুলো নিবে একদম হান্ড্রেড পার্সেন্ট যাচাই বাছাই করে একদম সাকনি দিয়ে সাইকা যেরকম সাকেন আটাগুলা সেরকম সাইকা আর কি লোক নিবে, বুঝতে পারছি? তো এখানে যদি আপনাদের নিজস্ব লোক থাকে, সো নিজস্ব লোক থাকলে এখানে বেনিফিটটা বেশি। আর যদি দালালের মাধ্যমে থাকেন ভাই দুই হাজার পঁচিশে আপনারা অ্যাপ্লাই করেন না, কারণ দালালের এতটুকু ক্ষমতা পর্যন্ত এখনও হয় নাই যে আপনাদের সেই ঠিক মাধ্যম পর্যন্ত যাবে বা ঠিক মাধ্যম পর্যন্ত অ্যাপ্লাই করবে, এরকম এখন পর্যন্ত হয় নাই। বা এরকম ফেক নিউজ তো আবারও আপনারা ধরা খাই যাবেন যদি এই সিস্টেমটার মধ্যে যে আপনার দালালের কাছে যান। সো এটা আমি আপনাদের ক্লিয়ার করে বলে দিলাম।
হয়তো এটা অনেকের খারাপ লাগতে পারে বা বিভিন্ন ধরনের অসাধু মানুষ যেগুলো আছে, অসাধু মানুষ, তাদেরও খারাপ লাগতে পারে। তারপরেও যেটা সত্য সেটা আপনাদের বলে দিলাম। যারা যারা দালালের মারফতে যাচ্ছে যেতে চাচ্ছেন তারা এখানে বিরত থাকেন, কারণ এই যে নতুন সিস্টেমটা হচ্ছে এখানে দালালের কোনো ধরনের পাওয়ার নাই বা এখানে দালাল কোনো ধরনের শক্তি এখানে খাটাতে পারবে না। সো ক্লিয়ার বুঝতে পারছি। সো যারা যারা পঁচিশ সালে অ্যাপ্লাই করতে যাচ্ছেন তাদের কাছে রিকোয়েস্ট করতে, যারা ভালো বা আপনাদের আত্মীয় স্বজন আছে তারা অ্যাপ্লাই করেন, আর দালাল হইতে বিরত থাকেন। সো আরেকটা কথা হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে আপনাদের এখানে আবেদন করাটা কত পার্সেন্ট নুলস্তা উঠবে, এটা তো আপনাদের এই কথার মধ্যে ক্লিয়ার করে দিলাম যে এইট্টি পার্সেন্ট নুলস্তা ওঠার সম্ভাবনা আছে, আর টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আপনার নসিব। আর আরেকটা কথা হচ্ছে যে মালিক, যে মালিক গিয়ে আপনার ফাইলগুলো জমা করে থাকে, এটা কিন্তু আপনাদের মনে এক একজনের মনে এক এক ধরনের জল্পনা কল্পনা থাকে যে আসলে কি ভাই মালিকের এখানে কাজটা কি, বা মালিকই কি আমার ফাইলগুলো জমা করে। সো ভাই এখানে যারা যারা চিন্তা ভাবনা করে যে মালিক আপনার ফাইলগুলো জমা করে, সো এটা আপনাদের একটা ভুল ধারণা। এখানে হইতেছে কি মালিক হইতেছে একটা মাধ্যম, বুঝতে পারছেন? মালিক হইতেছে এখানে একটা মাধ্যম। সো সে মাধ্যমটা একজন, ধরেন আমি এখানে একজন বাঙালি মাধ্যম, সো ধরেন এটা আপনার আত্মীয় স্বজন, এই হাতটা আপনার আত্মীয় স্বজন, সো এটা হইতেছে উকিল, আর এই থার্ড পার্টি হইতেছে মালিক। অ্যান্ড এই মাধ্যমটা উকিল যা ধরে, আর উকিলের হয়তো মালিকের সাথে আরও আগে কন্ট্যাক্ট থাকে। এটা যেহেতু বিজনেস ইস্যু, একটা একটা বিজনেস ইস্যু, বুঝতে পারছেন যে এখানে মালিকও একটা বিজনেস করতেছে, উকিলও বিজনেস করতেছে, আর যে থার্ড পার্টি বা আপনাদের আত্মীয় স্বজন বা দালাল সেও একটা এখানে বিজনেস করতেছে। এক কথা কি ভাই, টাকা ছাড়া কেউ কার কাজ করে না। এরকম না যে আপনার আত্মীয় স্বজন সে দুধে দোয়া, সে এক টাকা নিবে না, এরকমও না। হয়তো বা অনেকের মনে কষ্ট লাগতে পারে, তো তাও যেটা ভাই যেটা সত্যি বা যেটা অথেন্টিক কথা সেটাই আমি আপনাদের এখানে তুলে ধরলাম। দালালও টাকা খাচ্ছে, আপনার যে আত্মীয় স্বজন সেও টাকা খাচ্ছে, উকিলও টাকা খাচ্ছে, মালিকও টাকা খাচ্ছে। আর টাকা ছাড়া ভাই আপনি কখনো ইতালিতে আসতে পারবেন না। সো এটা বুঝতে পারছি। সো এখন হইতেছে কি ভাই, আপনার যে মালিক, মালিকের কাজগুলো কি, ধরেন আপনার আলেজ্যটা কি আছে না আসবে সেটা মালিক ঠিক করে দিবে। দ্বিতীয়ত হইতাছে অস্থিতি, অস্থিতিটা মালিক ঠিক করে দিবে। তারপরে মালিকের যে ট্যাক্স সার্টিফিকেট বা দুধ আদের আলেজ্য মালিক এইসব সব ডকুমেন্ট যদি মালিকের ঠিক থাকে সে একজন লোক নিতে পারবে, বুঝতে পারছি? সে একজন লোক নিতে পারবে। সেই লোকটা যখন আপনাদের বলবে যে ওরকম তারিখে একটা এই মালিকের জন্য এতটুকু কোঠা বর্ধিত আছে বা এই মালিক এতগুলো লোক নিতে পারবে, কথাগুলো আমি বোঝানোর শর্তে বলতে একটু বোঝার ট্রাই করেন যে এই মালিক এতগুলো লোক নিতে পারবে। তখন এই মালিকের কিছু কিছু লোকের নিজস্ব আন্ডারে উকিল থাকে, আবার কিছু কিছু লোক ধরেন আমার একটা উকিল আছে, সো আমি সেই উকিলের সাথে কন্ট্যাক্ট করলাম, সেই উকিলের ধরেন আরেকটা মালিক খুঁজে নিল, বুঝতে পারছি? সো এরকমই ব্যাপারটা। এখানে মালিকের কোনো কাজ থাকে না। মালিকের কাজ কি, ধরেন মালিকের সাথে কন্ট্যাক্ট করলো পাঁচশো পাঁচশো না ধরেন পাঁচ হাজার ইউরো, পাঁচ হাজার ইউরো মালিকের মালিকের সাথে কন্ট্যাক্ট করলো যে এই ইউরোটা যদি উঠে তোমার আমি পাঁচ হাজার ইউরো দিমু। সো আপনার সাথে আমি ধরেন আপনার যে আত্মীয় স্বজন সে আপনার সাথে কন্ট্যাক্ট করলো পনেরো হাজার ইউরো, মানে উদাহরণ দিচ্ছি, এরকম না যে পনেরো হাজার ইউরোই কন্ট্যাক্ট করে, এরকম না, উদাহরণ দিচ্ছি। ধরেন আপনার যে আত্মীয় স্বজন আছে তার সাথে উকিলের সাথে আপনার সাথে কন্ট্যাক্ট করলে পনেরো হাজার ইউরো দিতে হবে। সো সে খাইলো পাঁচ হাজার ইউরো, উকিল খেলো পাঁচ হাজার ইউরো, মালিক খেলো পাঁচ হাজার ইউরো, বুঝতে পারছি? সো এখানে মালিকের কোনো কাজ নেই। মালিকের কাজটা হইতেছে এই, আপনার যেসব ডকুমেন্টসগুলো আছে, ফাইলগুলো আছে, সেগুলো একদম প্রপারভাবে উকিলের কাছে হ্যান্ড ওভার করা। আর উকিলের কাজটা হইতেছে কি, যে সার্ভারে যাবে, সার্ভারে যাওয়ার পর সে অ্যাপ্লাই করবে, সেখানে পারদর্শী, বুঝছেন? সে এখানে পারদর্শী। সে যখন ওইখানে অ্যাপ্লাই করবে সার্ভারে, ওইখানে সে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার পর কী কী ডকুমেন্টস লাগবে বা মালিকের কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো সাবমিট করে দিবে। সো এখন যদি এখানে মালিক যদি আপনাদের যে মানে কোনো অবজেকশন না থাকে বা মালিক যদি এখানে ধরেন কোনো কিছু সাবমিট করতে না দেয়, সে উকিলের কোনো ক্ষমতা নেই আপনাকে সাবমিট করার জন্য। সো এখানে এই জন্যই মালিক এখানে পাঁচ হাজার ইউরো খাচ্ছে। পাঁচ হাজার ইউরো খাওয়ার পর তার যে কাগজপত্রগুলো আছে সেই কাগজপত্রগুলো সেখানে বেনিফিট করতে মানে সাবমিট করতেছে। সেই সাবমিট করার পর সেখানে উকিল সাবমিট করতেছে, দেন সেখানে সাবমিট করার পর সার্ভারে যদি কোনো ধরনের প্রবলেম হয় বা কোনো ধরনের কোনো সমস্যা হয় সেটা দেখবে কে? সেটা দেখবে মালিক। ক্লিয়ার হয়েছেন? সো মালিকের কাজ হলো এটা, মালিকের কাজ এটা না যে মালিক আপনার জন্য অ্যাপ্লাই করবে, এটা মালিকের কাজ না। মালিকের কাজ যদি এখানে কোনো ধরনের প্রবলেম হয় বা মালিকের যদি ইন কেস এখানে ডাকে বা মালিকের যদি কোনো ধরনের ফাইল মিসিং থাকে বা কোনো ডকুমেন্টস মিসিং থাকে, এটা মালিক প্রোভাইড করবে। সো এটা মালিকের কাজ। আর অ্যাপ্লাই করা যাবতীয় যা কিছু আছে এটা হইতেছে উকিলের কাজ। আর এখানে আপনাদের আরেকটা কথা বলে দেই, হয়তো এটা এখন হয়তো তেত্রিশ কেবির পিডিএফগুলো আপনাদের দিবে। সো ভাই তেত্রিশ কেবির পিডিএফ আর একশো চব্বিশ কেবির সামথিং আর কি নুলস্তার পিডিএফ, সো এইগুলো ভাই ডাজন্ট ম্যাটার ভাই। এখানে অনেক যারা আমার মনে যদি থাকে আমি আপনাদের মনে করেন যে ঠকাবো, সো ওইটা দিয়েও ঠকাবো, আবার ছবি তুলে যদি দেই ওইটাও যদি থাকে ওইটা দিয়েও ঠকাবো। আর যদি আমার আপনার মনে যদি কোনো ধরনের মনে করেন যে মানে দু মানে খারাপ চিন্তা না থাকে, সো আপনি কাগজের স্ক্রিনশট কি ভাই ছবি তুলে আপনি তার নুলস্তাটা অরিজিনাল হতে পারে, এটা হতে হবে এক একজনের মন মানসিকতা, বুঝতে পারছি? সো এরকম না ভাই আপনি পিডিএফটা দেন, পিডিএফটা দিলে এরকম হবে। আর একটা মাল একটা উকিল আপনার জন্য একজনের জন্য আবেদন করে না, সে হাজার হাজার লোকের জন্য আবেদন করে, বুঝতে পারছি? সো সে যদি হাজার হাজার লোকের জন্য আবেদন করে, সো তার কাছে ওই পিডিএফটা দেওয়া হবে এটা আসলে অনেক কষ্টকর। তারপরেও এখন যেহেতু নতুন সিস্টেমটা করছে, হয়তো বা তিনজন বা পাঁচজন কিছু কিছু মালিকের ক্ষেত্রে এরকম মানে কোটা থাকবে যে এই মালিকটা এতজন লোক নিতে পারবে বা এই মালিকটা দুইজন লোক নিতে পারবে, এই মালিকটা তিনজন লোক নিতে পারবে। সো এরকম যদি থাকে ভাই আপনারা অবশ্যই পিডিএফ ফাইলে চাবেন। যদি পিডিএফ ফাইলটা চান, এটা আমারই কিছু না, জাস্ট আপনাদের মনের শান্তি যে না আমার জন্য অ্যাপ্লাইটা হয়েছে। আর এরকম বা পিডিএফ ফাইল যদি আমার মনে অসাধু থাকে বা আমার মনে খারাপ চিন্তা থাকে, আমি এইভাবে এরকম পিডিএফ ফাইল অ্যাভেলেবেল বানিয়ে দিতে পারি ভাই, বুঝতে পারছি? সো এটাই হইতেছে ভাই, যার যার অরিজিনাল বা ডুপ্লিকেট এটা চিন্তা ভাবনা কি ভাই এক একজনের মন মানসিকতা। আপনার ব্রেন যদি কোনো শয়তানি বুদ্ধি না থাকে, আপনার ব্রেনে যদি ভালো কাজ করে, আপনি সেই সব সবসময় ভালো কাজই করবেন। আর আপনার মনে যদি থাকে না আমি পিডিএফ দিয়ে আমি চোরামানি করব, সো এটাও করা যায়। সো এটাই আমি আপনাদের বলতে চাচ্ছি, যাদের যাদের ওইখানে নিজস্ব লোক আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারেন। আর যদি এবার অ্যাপ্লাই করেন এইট্টি পার্সেন্ট আপনার ওইখানে চান্স থাকবেই তাহলে যাওয়ার। ক্লিয়ারভাবে ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। আর এবার যদি যারা যারা ভিসা পাইবেন তারা এরকম বছর বছর এরকম দুই এক বছর তিন বছর ছয় মাস এরকম পড়ে থাকবেন না, তারা খুব দ্রুত আর কি ভিসাগুলো পেয়ে যাবেন, বুঝতে পারছি ভাই? তো আর এখানে হইতেছে নুলস্তার আপডেট, নুলস্তার কিছু আপডেট পাইছি ভাই, বাড়ি শহর থেকে নুলস্তার কিছু আপডেট পাইছি, রোম শহর থেকে কিছু নুলস্তার আপডেট পাইছি, আর কাসেঞ্জা শহর থেকে কিছু নুলস্তার আপডেট পাইছি, আর কাতানিয়া শহর থেকে কিছু নুলস্তার আপডেট পাইছি। এখানে সিজনাল স্পন্সর দুইটাই আছে। আর আজকের ভিডিওটা এতটুকু। যদি আপনাদের কোনো ধরনের প্রবলেম থাকে বা কোনো ধরনের কোনো মতামত থাকে অবশ্যই ডেসক্রিপশন বক্সে কমেন্ট, হোয়াটসঅ্যাপ আছে, আর কমেন্ট বক্সে আপনাদের জন্য উন্মুক্ত, ইচ্ছা মতো কমেন্ট করতে পারেন। আর আজকের ভিডিও এতটুকু। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।